আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। প্রায় দেড় যুগ পরে একটি সুষ্ঠু ও স্বাভাবিক সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে অনেকেই মনে করেন। এই নির্বাচনের আগে দুই প্রধান প্রতিদ্বন্দ্বী দল বিএনপি এবং জামাত ইসলাম সহ দশ দলীয় জোট জোরে সোরে তাদের প্রচারণা শুরু করেছে। দেশি বিদেশি কয়েকটি সংস্থার জরিপেও কখনো বিএনপি এগিয়ে, কখনো বা জামাত ইসলাম। এই যখন পরিস্থিতি, তখন ভারতের সাবেক হাইকমিশনার হর্ষবর্ধন শ্রিংলা এক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, সুষ্ঠু নির্বাচন হলে জামাত ইসলাম কখনোই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না। অনিয়ম হলেই কেবল জামাত ইসলাম ক্ষমতায় আসবে। তেইশ জানুয়ারি দার্জিলিংয়ে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব মন্তব্য করেন। আসুন আমরা বিস্তারিত একটু জেনে নেই। হর্ষবর্ধন শ্রিংলা বলেন, নির্বাচনে যদি অনিয়ম এবং কারচুপি করা হয় তবেই তারা ক্ষমতায় আসতে পারে, তা না হলে সম্ভাবনা কম। তাদের ভোটের হার পাঁচ থেকে সাত শতাংশ, সেটা আবার অন্যান্য রাজনৈতিক দলের সহায়তায়। বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব বলেন, ভারতের পক্ষ থেকে দেয়া বিবৃতি আপনারা দেখেছেন। আমরা বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই, যেখানে সব দল অংশগ্রহণ করতে পারবে। তবে তেমন পরিস্থিতি আমি দেখিনি। নির্বাচন হবে কিনা সেটিও জানি না। সেখানে নিরাপত্তার উদ্বেগ রয়েছে। আর নির্বাচন হলেও কি পরিস্থিতিতে হবে সেটিও দেখতে হবে। অনেক অনিশ্চয়তা রয়েছে, প্রশ্ন রয়েছে। বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশের অভিযোগ তুলে তিনি বলেন, বাংলাদেশ থেকে লোকজন এখানে আসছে এবং রাজনৈতিক স্বার্থে তাদের অনুমতি দেওয়া হচ্ছে। এই অনুপ্রবেশকারীরা একটি সমস্যা এবং এই চর্চা বন্ধ করতে হবে। আমরা চাই পশ্চিমবঙ্গ উন্নয়নের পথে এগিয়ে যাক। এই ছিল বাংলাদেশের নির্বাচন নিয়ে এবং জামাত ইসলামকে নিয়ে হর্ষবর্ধন শ্রিংলার মন্তব্য। নতুন নতুন সংবাদের আপডেট পেতে Aporup Banglaর সঙ্গে থাকুন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।